আসসালামু আলাইকুম এভরিওয়ান, ATM technology channel থেকে আমি আরমান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সো অলরেডি আপনারা আমার কমিউনিটিতে যারা আছেন, অর্থাৎ আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন, সো আপনারা কিন্তু অলরেডি জেনে যাচ্ছেন যে XEmpire কিন্তু আপনার হচ্ছে ফ্রি মার্কেট শুরু হচ্ছে তাদের এনএফটি ভাউচার, ঠিক আছে? যেমনটা আমরা নট কয়েনে এনএফটি ভাউচার সেল করেছি, সো সেমভাবে হচ্ছে আমরা এই XEmpire থেকে নট কয়েনের মতো এনএক্সি এনএফটি ভাউচারটা সেল করতে পারবো। একটা এনএফটি ভাউচার তৈরি করবো, তারপর হচ্ছে ওইটা আমরা সেল করতে পারবো। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এনএফটি আপনি মিন করবেন এবং কি সেই এনএফটিটা কোথায় সেল করবেন, ঠিক আছে, বা কোথায় বাই সেল শুরু হয়েছে, হ্যাঁ, এবং কি এনএফটিতে কীভাবে আপনি মিন করাবেন এবং কি এনএফটি মিন করতে হলে আপনার ন্যূনতম কী কী প্রয়োজন, তো সম্পূর্ণ প্রসেস নিয়ে আজকের এই ভিডিওতে আপনি কথা বলবো। এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে আজকের এই ভিডিওটা দেখলে মোটামুটি আপনারা হচ্ছে টোকেনগুলো সেল করে, হ্যাঁ, আপাতত মানে মার্কেটে লিস্ট হওয়ার আগেই আপনারা টোকেনগুলো সেল করে আপনাদের পকেটে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা সেল করতে চান না বা যারা চান হোল্ড করতে, আপনারা হচ্ছে মার্কেটে যখন লিস্ট হবে তখন সেল করবেন, তাও আপনারা পারবেন, সেটা একটু লেট হবে, ওয়েট করবেন। আর হচ্ছে আপনারা চাইলে আপাতত যদি আপনাদের টাকারও প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা কিছু সেল করতে পারেন। মোটামুটি এখন প্রাইসটা ভালো আছে এনএফটির, সো সেল করে দিতে পারেন, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য বলছি আজকে আপনারা এনএফটিটা কীভাবে মিন করবেন এবং কি কোথায় সেল করবেন সেই প্রসেসগুলো আমি আজকের এই ভিডিওতে কথা বলবো, ঠিক আছে। সো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার কমিউনিটিতে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রায় এগারো বারোটার দিকে হচ্ছে আমি এই মেসেজটা আপনাদেরকে দিয়ে দিয়েছি আমার চ্যানেলের ভিতরে। সো এখানে তারা হচ্ছে এনএফটি মিন করাচ্ছে, সো এটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সো এখন আপনারা এখানে কীভাবে এনএফটি মিন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে। তো তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এখান থেকে নিচে জয়েন বাটন পাবেন, এখানে জয়েন ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর একটা কথা বলেন, যারা হ্যামস্টারে নতুন আছেন আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন, দেখে এখানে কিন্তু আপনারা হ্যামস্টারে ভালোভাবে আপনাদের কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। সো ভিডিওটা লং করবো না, চলে যাচ্ছে ওদের বটের ভিতরে। আর যারা এখনো পর্যন্ত এক্স এম্পায়ারে জয়েন নাই, ঠিক আছে, অবশ্যই জয়েনিং লিঙ্কে ক্লিক করে আমাদের এই যে জয়েনিং লিঙ্কে ক্লিক করে হচ্ছে আপনি এখনও জয়েন হতে পারবেন, এখনও কিন্তু এখান থেকে ভালো প্রফিট নিতে পারবেন যার যে কয়টা দিন আছে, ঠিক আছে। সো দেখেন আমি এখন চলে যাচ্ছি বটের ভিতরে। বটের ভিতরে আসার পরে আমি আপনাদেরকে আগে একটু রুলসটা বলে দিচ্ছি। আপনি যদি এনএফটি মিন করাতে চান, সো এক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে লেভেলটা থাকতে হবে মিনিমাম ফাইভ, ঠিক আছে। সো মিনিমাম ফাইভ লেভেল থাকতে হবে। দেখেন আমার এখান থেকে মিনিমাম বারো লেভেল আছে আমার। সো আপনার হচ্ছে মিনিমাম ফাইভ লেভেল থাকতে হবে। যদি ফাইভ লেভেল থাকে তাহলে আপনি এখান থেকে কিন্তু একটা এনএফটি মিন করাতে পারবেন, ঠিক আছে। সো ফাইভ লেভেলের নিচে কিন্তু এনএফটি মিন করা যাবে না। সো এনএফটিটা কীভাবে মিন করবেন সেটা দেখাচ্ছি, তার আগে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লেভেলটা কীভাবে আপ করবেন। লেভেলটা আপ করার জন্য এখান থেকে যেতে হবে ইমপ্রুভ অপশনে। ইমপ্রুভ অপশনে গিয়ে আপনারা হচ্ছে আপনাদের যে টোকেনগুলো দিয়ে আপনারা হচ্ছে এখানে শুধু বাই করতে থাকবেন, ঠিক আছে। এগুলো বাই করবেন, এই যে এগুলো বাই করবেন, বাই করলে দেখবেন আস্তে আস্তে আপনার এখান থেকে লেভেলটা আপ হচ্ছে, ঠিক আছে। এইভাবে লেভেলগুলো আপ করে নেবেন। সো এভরিওয়ান, এখন হচ্ছে আপনারা কীভাবে এখান থেকে এনএফটি মিন করবেন আমি একটু সেটা প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো এই জন্য আপনাদেরকে চলে যেতে হবে এখান থেকে সিটি অপশনে। সো আমি কিন্তু একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, কারণ একটু ভিডিওটা লং হলে আপনারা ধৈর্য সহকারে দেখুন। এখান থেকে সিটিতে ক্লিক করে দেবেন। সিটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন, আমি একটু ক্লিক করে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। অনেকগুলো অপশনের ভিতরে আপনি এখান থেকে এনএফটি মিন করবো আমরা, ঠিক আছে। সো এখান থেকে এনএফটি মিন করার জন্য দেখেন এটা হচ্ছে যাদের মিনিমাম ফাইভ লেভেল আছে তাদের এখান থেকে এটা ওপেন হয়ে যাবে। সো দেখেন আমার এখানে কিন্তু ওপেন করা আছে। সো সিম্পল এখান থেকে আমরা এই জায়গাতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। এরকম একটা অপশন চলে আসবে। সো যাদের ওয়ালেট কানেক্ট নাই, আপনারা যারা ওয়ালেট কানেক্ট করে নেয় তাদেরকে প্রথমে এখানে বলবে যে ওয়ালেটটা কানেক্ট করার জন্য। সো আপনারা হচ্ছে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। কানেক্ট করে নেওয়ার পর হচ্ছে আপনারা এখানে কিন্তু তারা রুলসগুলো বলে দিয়েছে আপনারা কীভাবে কীভাবে এনএফটিটা মিন করাবেন। সো সেটা আপনাদের যেহেতু আমি যদি ভিডিও দিচ্ছি আপনারা আর সেটা দেখার কোনো প্রয়োজন না, আমি ভিডিওটা যেভাবে জানিয়ে দিচ্ছি সেভাবে করে নেবেন, ঠিক আছে। সো এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার আমার এখানে কয়টা এনএফটি আছে। দেখেন you can create one voucher, মানে আমি একটা ভাউচার ক্রিয়েট করতে পারবো, আমার এখানে একটা এনএফটি নিতে পারবো, ঠিক আছে। সো আপনাদের ওখানে দেখতে পারবেন কয়টা এনএফটি নিতে পারবেন। সো আমি এখানে একটা থেকে একটা এনএফটি নেবো। সো দেখেন আমি এখান থেকে এনএফটি নেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে এনএফটি মিন্টে ক্লিক করতে হবে। তবে আরেকটা কথা বলে নিচ্ছি, এনএফটিটা মিন্ট করাতে হলে আপনার হচ্ছে minimum zero point zero six ton লাগবে, ঠিক আছে, zero point zero six ton. So ওই টোনটা হচ্ছে আপনি রাখতে হবে, এটা গ্যাস ফি হিসেবে যাবে, ওইটা না থাকলে কিন্তু আপনি এনএফটিটা ক্লাইম করতে পারবেন না। সো যাই হোক, এখন খুব মনোযোগ সহকারে দেখেন এখন কী কী করতেছি, এটা কিন্তু মিস্টেক হলে কিন্তু পরবর্তীতে এনএফটিটা হারিয়ে ফেলবেন, ঠিক আছে। সো অবশ্যই ভালোভাবে ওয়ালেটটা চেক আপ করে নেবেন ওয়ালেটটা ঠিক আছে কিনা। সো এখন এখান থেকে আমরা কী করবো, সিম্পলি যে এই জায়গাতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আমাদেরকে টন কিপার সাজেস্ট করবে, এখান থেকে টন কিপারে চলে যাবে অটোমেটিকলি। হ্যাঁ, তো হচ্ছে আমরা একটা এনএফটি ক্রিয়েট করতেছি এখানে, ঠিক আছে। সো ওখান থেকে আমরা জাস্ট টন কিপারে কী করবো, আপনার হচ্ছে টন কিপার আমরা জাস্ট এনএফটিটাকে পারমিশন দিয়ে দেবো। পারমিশন দেওয়া দেওয়ার পরে হচ্ছে আমাদের টন কিপারে সরাসরি এনএফটিটা চলে আসবে, ঠিক আছে। কীভাবে আসবে আমি একটু আপনাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। সো দেখেন এখানে কিন্তু তারা এনএফটিটার গ্যাস ফি কত যাচ্ছে এবং কি ট্রানজ্যাকশনটা তারা এখান থেকে দেখাচ্ছে। দেখেন আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এখান থেকে zero point zero six two, আমি যে একটু আগে বললাম যে zero point zero six two পরিমাণ গ্যাস ফি আপনার কাটবে এবং কি এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন ফি, নেটওয়ার্ক ফি কাটতেছে, ঠিক আছে। সো এরকম আসার পরে আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এখানে দেখেন এই যে স্ক্রলটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রলটাকে জাস্ট এদিকে একটু সফট করবেন, করার পর হচ্ছে আপনার এই ট্রানজ্যাকশনটা ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। সেটা অবশ্যই আশা করি আপনারা অনেকেই জানেন। সো আমরা এখান থেকে এটাকে রিমুভ করে দিচ্ছি, সরি আমার এটা মিস্টেক হয়ে গেছে। সো দেখুন আমি এখান থেকে জাস্ট সব একটু সফট করে নিলাম, করার পরে দেখবেন আমার এখান থেকে এনএফটিটা মিন করা হয়ে যাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। সো এরকম একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে হচ্ছে আপনার এখানে মূলত প্রায় একত্রিশ সেন্টের পরিমাণ আপনার গ্যাস ফি যাবে, ঠিক আছে। তো যাওয়ার পরে এখান থেকে চলে আসবেন, আসার পরে দেখেন এখানে লোডিং অপশন যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন অনেকগুলো লোডিং অপশন আছে, এই যে অনেকগুলো লোডিং অপশন আছে। সো এই লোডিং অপশনটা হচ্ছে আপনার কনফার্মেশন, জাস্ট ট্রানজ্যাকশনটা কনফার্ম হয়ে গেলে আপনার হচ্ছে এখান থেকে আপনাকে দেখাবে আপনার এনএফটি উইথড্র প্রসেসিং বা এরকম কিছু দেখাবে হচ্ছে আপনার এখান থেকে টন কিপারে, ঠিক আছে। মানে আপনার এখানে আপাতত যে এনএফটিটা আছে, এনএফটিটা আপনি কীভাবে টন কিপারে নিয়ে যাবেন সেটা এখন আমি দেখালাম। তো এখানে এভাবে টন কিপারে নিয়ে যাবেন। সো আপনারা চেক আপ করবেন করবেন কীভাবে যে আপনার এনএফটিটা আস মানে আসছে কিনা, হ্যাঁ। সো এখানে দেখবেন যে সব কিছু টিকমার্ক হয়ে গেছে, মানে লোডিংটা চলে গেছে এবং কি হচ্ছে এখানে প্রসেসিংটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে এনএফটিটা যাচ্ছে। চব্বিশ ঘন্টার ভিতরে তারা হচ্ছে এনএফটিটা পাঠিয়ে দেবে। সো এরপর হচ্ছে আপনি এখান থেকে চলে যাবেন টন কিপারে, হ্যাঁ টন কিপারে আসবেন, আমি একটু টন কিপারে নিয়ে যাই। টন কিপারে আসবেন, আসার পরে হচ্ছে এনএফটিটা কোথায় পাবেন আমি একটু দেখি। এই যে এই জায়গাতে এনএফটিটা দেখবেন, নিচে আমরা নট কয়েনের যেরকম এনএফটিটা দেখতে পাচ্ছি, এর নিচে নট কয়েনের এনএফটি যেভাবে দেখছি ওইভাবে আপনারা এখান থেকে এনএফটিটা দেখতে পারবেন, ঠিক আছে। সো সেটা আমি পরবর্তীতে আপনাকে অবশ্যই জানিয়ে দেবো, তো সেজন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবে, ঠিক আছে। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন নেই অবশ্যই জয়েন হয়ে যাবেন। সো এখন কথা হচ্ছে আপনি এই যে এনএফটিটা পাইছেন, দেখেন আমার এখান থেকে কিন্তু এনএফটি চলে গেছে, হ্যাঁ মানে অর্থাৎ উইথড্র কনফার্ম হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে একটা আমি আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে ভাউচার, সরি আমি একটু এটা নিই, এই যে এখান থেকে দেখতে পারবেন ভাউচার is process one, ঠিক আছে, মানে আমার একটা ভাউচার প্রসেসিং আছে, যেটা হচ্ছে twenty four hours to be processed, মানে অর্থাৎ এটা আমার চব্বিশ ঘন্টার ভিতরে হচ্ছে আমার ওয়ালেটে পাঠিয়ে দেবে তারা, ঠিক আছে। তো আসার পরে তো অবশ্যই আপনার ওয়ালেট চেক করলে পেয়ে যাবেন। সো সেটা অবশ্যই আমি আমারটা আসলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো কখন আসতেছেন। তো এইভাবে হচ্ছে আপনারা জাস্ট এনএফটিটাকে কী করবেন, মানে আপনি হচ্ছে পাঠিয়ে দেবেন টন কিপারে, ঠিক আছে। তো এখানে দেখেন টোটালি সাপ্লাই হচ্ছে তাদের কত, এইখানে দেখতে পাচ্ছেন এনএফটিটার নাম হবে কিন্তু আপনার ডলার এক্স, ঠিক আছে, ডলার এক্সের এনএফটি, যে ডলার এক্সের এনএফটি হবে। সো ওই এনএফটিটা আপনারা কিন্তু পরবর্তীতে সেল করতে পারবেন। এখন আমি এনএফটি মার্কেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সো বন্ধুরা, এই পোস্টটা আমি আমার গ্রুপে চ্যানেলে আপনাকে দিয়ে দেবো, সো ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে এই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আমাদের গ্রুপে এসে চ্যানেলে এসে এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। সো এখানে দেখেন এনএফটি সেল ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। সো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট এই লিঙ্কটা কপি করবেন, চেপে ধরে আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে হচ্ছে আপনি চলে যাবেন টন কিপারে, হ্যাঁ, টন কিপারে চলে যাবেন। আমি একটু আমার টন কিপারে চলে আসতেছি। সো টন কিপারে আসার পরে আপনারা টন কিপারে কিন্তু একটা এই ব্রাউজার অপশন দেখতে পাবেন, নিচে ব্রাউজার, ঠিক আছে। এই যে নিচে ব্রাউজার, ডান পাশে ব্রাউজার নামে একটা অপশন আছে। অপশন পরে এখান থেকে নিচে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে আপনি হচ্ছে যে লিঙ্কটা কপি করছেন ওই লিঙ্কটা এখানে সার্চ করে দেবেন। করার পরে গোতে ক্লিক করে দেবেন, হচ্ছে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন তাদের ওয়েবসাইটটা হচ্ছে আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর হচ্ছে আপনি তাদের ওয়েবসাইটের ভিতরে আপনি তাদের সব কিছু দেখতে পারবেন এবং আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। সো তাদের ওয়ালেটটা ওপেন হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, হ্যাঁ, কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে তাদের কিন্তু সব কিছু আপনারা দেখতে পারবেন, ওয়ালেটের ডিটেলস। এখানে কিন্তু তারা অনেক কিছু এখানে অ্যাড করে নাই, সো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখন আপনারা হচ্ছে এখান থেকে এনএফটিটা কীভাবে মিন করাবেন বা এনএফটিটা এখান থেকে কীভাবে সেল করবেন, ঠিক আছে। তো সেল করার জন্য তারা এখানে দেখতে পারবেন অনেকগুলো একটু লোডিং নিচ্ছে। সো এভরিওয়ান আপনারা এখান থেকে ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করে কানেক্ট ওয়ালেট করে আপনারা হচ্ছে টন কিপারের সাথে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো আমার এখান থেকে কানেক্ট করে নিচ্ছি, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনারা প্রসেসগুলো করবেন, ঠিক আছে, যেন কোনো মিস্টেক না হয়। ভালোভাবে দেখবেন, দরকার হলে ভিডিওটা আরেকবার দেখবেন, দেখার পরে করবেন। যেহেতু আপনার হচ্ছে এখানে যেহেতু মোটামুটি টাকা পয়সার লেনদেন, সো এখানে একটু ভালোভাবে সাবধানতার সাথে কাজগুলো করবেন, ঠিক আছে। সো এখানে দেখেন এনএফটিগুলো কিন্তু এক একটা এনএফটির এক এক প্রাইসে কিন্তু তারা বাই সেল করতেছে, ঠিক আছে। এই যে এখান থেকে সেল করতেছে, দেখেন এই একটা এনএফটি সেল করতেছে আপনার one point two four ton দিয়ে, ঠিক আছে। One point two four ton দিয়ে হচ্ছে সে একটা এনএফটি সেল অর্ডার দিয়েছে, এবং কি অর্ডার দিয়েছে ওয়ান পয়েন্ট সিক্স, মানে প্রায় এক দশমিক ছয় টন দিয়ে, যে যার দাম পাঁচ ডলার করে হলে মেবি কত হয় আপনারা হিসাব করে দেখতে পারেন, ঠিক আছে। মানে ছয় সাত ডলারের মতন বা আট ডলারের মতো হয়, এরকম একটা প্রাইস। এবং কি নিচের দিকে দেখবেন আরো ভালো ভালো price N F T mint sell order দিয়ে রাখছে। তো এটা হচ্ছে পরবর্তীতে সেল হয়ে গেলে সরাসরি তাদের টন কিপারে কিন্তু ডলারটা চলে যাবে, ঠিক আছে। সো আপনারা এখান থেকে সেল করতে হলে কীভাবে করবেন, আপনারা সেল করতে হলে আপনারা যেভাবে সেল করবেন, দেখেন এখানে যে অফারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই ভাউচারটাতে যদি আপনি সেল করতে চান, এই জায়গাতে আপনার হচ্ছে minimum six six point seven টোনে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। সো এখন আপনি হচ্ছে এখানে সেল করতে হলে আপনি এখান থেকে কি করবেন, জাস্ট এখান থেকে এইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এখান থেকে মেক অফারে ক্লিক করে দেবেন, ঠিক আছে। নিচের দিকে স্ক্রল করলে মেক অফার মানে একটা অফার তৈরি করবেন আপনি। সো মেক অফারে ক্লিক করে দেবেন। সো এখানে কিন্তু তাদের নেটওয়ার্ক ফি কাটবে, ঠিক আছে, প্রায় তিরিশ সেন্টের মতো টোন, তিরিশ টোনের মতো, মানে জিরো পয়েন্ট থ্রি জিরো টোনের মতো তাদের হচ্ছে ফি কাটবে, ঠিক আছে। সো এখান থেকে আপনি মেক অফারে ক্লিক করে দেন। মেক অফারে ক্লিক করার পরে এখান থেকে তাদের অফার যেটা ক্রিয়েট করে সেই বোর্ডটা আপনার মানে পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে, আমি একটু আপনাকে দেখিয়ে দিই, এটা হচ্ছে মূলত আপনার এনএফটি। আপনি যখন টন কিপারে আসবে তখন এনএফটিটা ওপেন হবে। সো এখান থেকে হচ্ছে কারেন্ট প্রাইস দেখতে পাচ্ছেন। এখানে আপনি প্রাইসটা কিন্তু সিক্স পয়েন্ট সেভেনের উপরে দিতে পারবেন না, মিনিমাম সিক্স পয়েন্ট সেভেনে থাকতে হবে বা এর নিচে দিলেও হবে। আপনার সেল হয়ে যাওয়ার জন্য আপনারা কমও দিতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে আপনারা প্রাইসটা দিয়ে দেবেন। প্রাইসটা দিয়ে দেওয়া হচ্ছে আপনার এখান থেকে ডে সিলেক্ট করে দেবেন, কয়দিন আপনার এনএফটি থাকবে মার্কেটে থাকবে কয়দিন, এটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে সেলে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার এখানে একটা অর্ডার হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারছেন? আপনার এখানে কিন্তু একটা অর্ডার হয়ে যাবে। এখন আসেন আমি একটা কথা বলি, যেটা হচ্ছে আপনার এখানে কিন্তু এনএফটি সেল করতে হলে আপনারা ফ্রি মার্কেটে কখনো বাই সেল করছেন কিনা জানি না, যেমন বাইন্যান্স, বিটগেট, তারপর হচ্ছে বাইবিটে যখন ফ্রি মার্কেটে যখন কোনো কিছু বাই সেল হয় তখন কিন্তু আপনার হচ্ছে আপনার ওই ওয়ালেটের ভিতরে আপনি যত ডলার দিয়ে কয়েন কিনবেন, হ্যাঁ, বা ফ্রি মার্কেট থেকে যত ডলার দিয়ে কয়েন কিনবেন বা অর্ডার দিবেন, তত ডলার কিন্তু আপনার বাইন্যান্স অথবা বাইবিট অথবা বিটগেট কুকয়েনে আপনার থাকতে হবে, ঠিক আছে। থাকলে হচ্ছে আপনি ওই ওই ডলারটা হচ্ছে বা ওই কয়েনটা আপনি সেল করতে পারবেন বা বাই করতে পারবেন, ঠিক আছে। না নতুবা কিন্তু আপনি অর্ডারও দিতে পারবেন না। আপনার অর্ডার দেওয়ার জন্য কিন্তু আপনার ওই ওয়ালেটে ওই ডলার পরিমাণ লাগবে, ঠিক আছে। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার এখানে যেমন আমি এনএফটিটা সেল করতে চাচ্ছি ফাইভ টোনে, ঠিক আছে। সো এখানে দেখেন আমার এখানে দেখাচ্ছে কি, আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই। এখানে দেখেন আমি যখন এখানে ফাইভ টোন দিয়েছি, এই যে দেখেন আমি যখন এই জায়গাতে ফাইভ টোন দিয়েছি, দেখেন আমার কিন্তু ওয়ালেটে ফাইভ টোন নাই, ঠিক আছে। এই যে অলরেডি আমার ওয়ালেটে মনে হয় সিক্স কত জিরো পয়েন্ট সিক্স ফাইভ নাকি কত টোনের মতো আছে, এবং কি দেখেন ফাইভ টোন নাই, তো আমার এখানে কিন্তু যে আরও four point three six ton লাগবে, হ্যাঁ, যদি এই এনএফটিটা আমি অর্ডার দিই, এটা কিন্তু আমার কাটবে না, এখান থেকে কোনো খরচও হবে না, জাস্ট এটা আমার ওয়ালেটে রাখতে হবে। আমি একটা অর্ডার দেওয়া দিতে হলে আমার ওয়ালেটে রাখতে হবে এটা, ঠিক আছে। তো আমি অর্ডারটা দিতে পারবো, এছাড়া কিন্তু আমি অর্ডারটা দিতে পারবো না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যদি সেল করতে চান তাহলে আপনারা ওইভাবে আপনাদের ওয়ালেটে এই ডলার পরিমাণ রাখবেন, রাখার পরে হচ্ছে কি আপনি এখান থেকে অর্ডারটা দিতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনারা করে নিতে পারবেন। এরপরে এনএফটিটা সেল হয়ে গেলে অবশ্যই অটোমেটিকলি আপনার ওয়ালেটে যে পরিমাণ ডলার দিয়ে এনএফটিটা সেল করতে চাচ্ছেন ওই পরিমাণ ডলার আপনার ওয়ালেটে চলে যাবে। তারপরে ওটা আপনি বাইন্যান্সে নিয়ে বা বিকাশ নগদে বাই সেল করে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনারা এনএফটি সেল করতে পারবেন। সো মোটামুটি এ ছিল এক্স এম্পায়ারের আপডেট। সো এটা কিন্তু খুবই মোস্ট ইম্পর্টেন্ট আপডেট। সো আপনারা যারা এক্স এম্পায়ারের কাজ করেছেন আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট নিতে পারবেন ইনশাল্লাহ। সো যারা মার্কেটে সেল করার জন্য ওয়েট করতেছেন ইনশাল্লাহ তারা ওয়েট করেন, সমস্যা নাই। যখনই মার্কেটে লিস্ট হবে তখন আপনারা সেল করতে পারেন, অথবা আপনারা চাইলে এখনও সেল করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের উপর ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। সো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আশা করি আপনার জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে। আশা করি আপনার কাছ থেকে আজকের ভিডিওতে লাইক আমি চাইবো না, আপনারা আশা করি নিচ থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।